আসসালামু আলাইকুম। নতুন হুরুব প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর, তা হচ্ছে আপনারা এখন চাইলে দেশে গিয়ে নতুন ভিসায় আসতে পারবেন। এই প্রসেসটা বা এই সম্পর্কে ভিডিও কেউ বানায় নাই, আসার সিস্টেমটা অনেকে জানে না, অনেকেই বলেন আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করব, অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রসেসটা কী, কীভাবে যে আসতে পারবেন। যাদের নতুন হুরুব মারছে, অর্থাৎ টার্মিনেট হুরুব, এই হুরুবটা মারলে আপনারা দেখবেন যে কুয়া থেকে একটা মেসেজ আসে, আপনার মোবাইলে 2 মাস সময় দিছে। এই 2 মাসের ভিতরে আপনাকে দেশে যাইতে হবে অথবা অন্য কোথাও কাফালা হইতে হবে। এই সিস্টেমটা বা এটা আমরা সবাই জানি, কিন্তু দেশে যাওয়ার যে প্রসেসটা এটা আসলে অনেকেই জানে না, কারণ এক্সিট ছাড়া আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না। তো যারা যাইতে চান, আপনাকে যদি আপনার কফিল হুরুব মেরে থাকে তাহলে 2 মাসের ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার আসার প্রয়োজন নেই। ইকামা পাসপোর্ট ফটো পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার 15 থেকে 20 দিনে আপনার এক্সিটটা করে দেবো। আশা করি এর আগে হয়ে যাবে, কারণ প্রথম কাজ রানিং করছি, ইনশাল্লাহ এটা হবে। আপনি গিয়ে নতুন ভিসায় আসতে পারবেন। এখানে কিন্তু অলরেডি স্পষ্ট ক্লিয়ার দেওয়া আছে, 2 মাসের ভিতরে আপনি এক্সিট লাগায় দেশে চলে গেলে নতুন ভিসায় আসতে পারবেন। তো যারা এক্সিট লাগাইতে চান 2 মাসের ভিতরে আমার সাথে যোগাযোগ করতে হবে। 2 মাস পার হয়ে গেলে কোনোভাবে এক্সিট লাগায় আপনি আসতে পারবেন না। কীভাবে চেক করবেন? অবশ্যই আপনার কুয়া অ্যাকাউন্ট খুলে রাখবেন। কুয়া সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক, আর আবশার, এই দুইটা অ্যাপস অবশ্যই খোলা রাখবেন। আপনি কুয়াতে দেখবেন আপনার কফিল টার্মিনেট করছে কিনা বা কত তারিখ টার্মিনেট দিচ্ছে, এখানে কিন্তু ডেট দেওয়া আছে। এই সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কীভাবে দেখবেন আপনার কফিল কবে হুরুব মারছে সব কিছু নিয়ে। তো ওইখানে ডেটটা দেখে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে 15 থেকে 20 দিন সময় দিবেন, এর আগে আশা করি হয়ে যাবে, এক্সিটটা করে দেবো। 2 মাসের ভিতরে এক্সিটটা করতে হবে, না হলে কিন্তু নতুন বিষয় আসতে পারবেন না। ইনশাল্লাহ করে দেবো, আপনি অফিসে আসার কোনো দরকার নাই, কাজ হবে 100% গ্যারান্টি, যাইও আসতে পারবেন। কারণ সরকারের সিস্টেম এখানে অলরেডি দেওয়া আছে, 2 মাসের ভিতরে দেশে চলে যান বা কাফালা হন। কাফালা কিন্তু অনেকের হয়ে যায়, যারা 1 বছর পার হয়েছে অনেকের হয় না। তো এক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে এই কাজটাও করে দিতে পারবো। দাম্মাম সিকো আমাদের অফিস, যোগাযোগ করেন। যাদের নতুন পারছে অবশ্যই চেক করবেন, 2 মাসের আগে যোগাযোগ করবেন, 2 মাস পরে না, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, না থাকলে আউটপাসের মাধ্যমে করে দেওয়া যাবে। ধন্যবাদ।